মানুষ যেমন আপনিও মানুষ, আমিও, আমি ফেরেশতা নয়। আপনার বাইরে গিয়ে কিছু একটা করা উচিত। আপনার খুব মন বসে, 24 ঘন্টা আপনি চলে গেছেন, বাইরে যাওয়ার আমার একটু শখ নাই? গত কয়েকদিন আগে মাদ্রাসায় চুল কাটতে গেছি, যা চেয়ার শুনতে পাচ্ছে, আল্লাহর কসম করে বলছে, মসজিদে আপনার আল্লাহর কসম, যা চেয়ার বলছে জি, আর দেখে দেখে মৌলভী সাহেব মনে হয় কুঠে চলে গেল। আল্লাহ মালিক, এগুলা মুসল্লিয়ারা শুধু এগুলাই করার লেগে শুধু বসে থাকছে। এজন্য আমি একা জুমাতে বলেছিলাম যে এই মসজিদে কেন, প্রায় মসজিদে ইমামদের এমন একটা অবস্থা যে জাঙ্গা মেলে দিতে ভয় লাগছে বাহিরে। কথাটা কড়া লাগলে এটা সত্য। এমন একটা পরিস্থিতি আমাদের সমানে দাঁড়িয়েছে ইমামদের, যে আমার কাপড়গুলো বাইরে মেলে দিতে ভয় লাগছে। কে জানি কখন বলবে, যাবে মৌলভী সাহেব এ কোম্পানি কুঠে পেলে, এত দামি কোম্পানি কুঠে পেয়েছে, এটাও মনে হয় ভুল ধরবে, বলার বিষয় নাই, অবিশ্বাসের কিছু নাই, ভুল ধরতেও পারে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান, বলুন আমিন। চেষ্টা করবেন, আপনার ভুল আছে যেমন আমারও ভুল আছে, তা ভুল হতেই পারে। সেই ভুলটা মসজিদে এসে সারবেন, বাইরে গিয়ে নয়, মানুষের সামনে গল্প নয়, হাটে বাজারে নয়। হাটে বাজারে গিয়ে গল্প করে আপনার সম্মান কমবে, আমার সম্মান কমবে না, আপনাদের সম্মান কমবে, আমার সম্মান কমবে না। আল্লাহ যেন বুঝার তৌফিক দান, বলুন আমিন।